নাগরপুরে বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ টোয়েন্টি ফোর। টাঙ্গাইলের নাগরপুর উপজেলার বিভিন্ন কিন্ডার গার্ডেনে বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও ক্রেস্ট প্রদান করা হয়েছে। শনিবার সকালে নাগরপুর উপজেলা কিন্ডার গার্ডেন সমিতি এ অনুষ্ঠানের আয়োজন করে। সমিতির সাধারণ সম্পাদক গুলাম মোস্তফা গুলামের সঞ্চালনায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষা অনুরাগী, ক্রীড়াবিদ ও সমাজসেবক মোহাম্মদ মামুন খান। দুই হাজার তেইশ সালের নাগরপুর উপজেলার কিন্ডার গার্ডেন সমিতির অন্তর্ভুক্ত সকল কিন্ডার গার্ডেনের কোমলমতি শিক্ষার্থীরা বাংলাদেশ কিন্ডার গার্ডেন ডেভেলপার অ্যাসোসিয়েশনের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে ট্যানেরপুল ও সাধারণ গ্রেডে বৃত্তিপ্রাপ্ত সকল শিক্ষার্থীদের মাঝে সার্টিফিকেট ও ক্রেস্ট বিতরণ করা হয়। উপজেলা কিন্ডার গার্ডেন সমিতির সভাপতি মোহাম্মদ ওবায়দুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাগরপুর প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান বকুল, সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদ মিয়া, কিন্ডার গার্ডেন ডেভেলপার অ্যাসোসিয়েশনের প্রতিনিধি কামাল পাশা ও যদুনাথ কিন্ডার গার্ডেনের প্রধান শিক্ষিকা আরিফিন মিতালি প্রমুখ।
Asaduzzaman Tamjid, residential English school. Asadu Mohammad Mohammad Fahadul Alim Shafin, Mir Obaid school and college. Mohammad Fahadul Alam Tanzila Raima, Jadunath kindergarten. Oishi
তোর মেয়ের জন্যই তো রয়েছি।
Aryan Joybhog public kindergarten তৃতীয় শ্রেণী। মাহি মাহি একটা মেডেল পরে স্যার মেডেল পরে দেন। Nursery Mir Taj, nursery Suryoday school.
খাদিজা আফরিন উর্মি, প্রথম শ্রেণী, মীর ওবায়দ school, Mir Obaid school. Israfil, Joypur public kindergarten.
ইনশাল্লাহ অর্থের জন্য, বিভিন্ন সুযোগ সুবিধার জন্য ঠেকে থাকবে না, ঠেকে থাকবে না। এই দাবি এবং অধিকারের কথা আমি আপনাদেরকে বলে আমি আর বেশি সময় নিব না, দুই চার কথা বলছি। এখানে আজকে যারা আয়োজন করছে এবং অতিথি হিসাবে বা উপস্থিতি যারা আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা এবং সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংবর্ধনা অনুষ্ঠানে বিভিন্ন কিন্ডারগার্টেনের পরিচালক, শিক্ষক ও অভিভাবক সহ কোমলমতি ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক, নাগরপুর নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।